Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইমারি টেটের খুব গুরুত্বপূর্ণ বিষয় সিডিপি বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো প্রত্যেকে আমার সাথে সাথে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করবে কার কত স্কোর হচ্ছে। তো খুব বেশি দেরি না করে আজকের প্রথম প্রশ্নে যাচ্ছি। দেখো, 1 নম্বর প্রশ্নে আসছি, লক্ষ্য করো তোমরা প্রত্যেকেই। দেখো কি বলা আছে, 1 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, আধুনিক শিক্ষার জনককে? দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং প্রত্যেকেই সঠিক উত্তর দাও এবং আমার সাথে অবশ্যই মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, রুশো। দেখো নিচে পরবর্তী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, তোমার ক্লাসের শিক্ষার্থীকে কোনো বিষয় বোঝাতে গেলে কখনো কখনো সমগোত্রীয় বস্তুর উদাহরণ দিতে হয়, একে কী ধরনের প্রত্যক্ষণ বলে? চারটি অপশান তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও এবং আমার সাথে অবশ্যই সঠিক উত্তর মিলিয়ে নাও। দেখো সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান এ সদৃশীকরণ। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান এ সদৃশীকরণ। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি, লক্ষ্য করো তোমরা। দেখো 3 নম্বর প্রশ্ন, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো প্রত্যেকেই লক্ষ্য করো। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1945 সাল, অপশান বি দেখো 1846, অপশান সি দেখো 1952, অপশান ডি দেখো 1964। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে উত্তর দাও, দেখে নাও তাহলে সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ 1945 সাল, option A is the right answer. পরবর্তী প্রশ্ন লক্ষ্য করো নিচে। দেখো যে সমস্ত বালক বালিকা মেদবহুল হয় তাদেরকে কি বলে? এন্ডোমরফিক, মেলানকোলিক, অপশান সি দেখো মেসোমরফিক, অপশান ডি দেখো উপরের কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো আমার সাথে মিলিয়ে নাও, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর, এন্ডোমরফিক। কি বলা হয় না, কি বলা হয়? এন্ডোমরফিক। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসবো। দেখো আরও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যারা যারা এখনও ভিডিওটা লাইক করো নাই প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের অবশ্যই শেয়ার করে দাও এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নাও। দেখো 5 নম্বর প্রশ্ন, জ্ঞানমূলক দ্বন্দ্ব শিশুর কোন ধরনের বিকাশে লক্ষ্য করা যায়? চারটি অপশন তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো এবং আমার সাথে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো সঠিক উত্তর মিলিয়ে নাও আমার সাথে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি, নৈতিক বিকাশে। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আসবো পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো নিচে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষা হলো, দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে সঠিক উত্তর কী হবে না শিশুকেন্দ্রিক শিক্ষা। বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা। আসছি পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো তোমরা 7 নম্বর প্রশ্ন, লার্নিং ডিজেবিলিটি কথাটি প্রথম কে ব্যবহার করেন? দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর অবশ্যই দাও, প্রত্যেকেই কিন্তু কমেন্ট করবে। দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো অবশ্যই অপশান এ হবে সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো Crick, option A is the right answer. Next দেখো নিচে, শিশুর মধ্যে যখন রাগ, ভয়, ভালোবাসা, আনন্দ ইত্যাদি প্রক্ষোভ দেখা যায় তাকে কি ধরনের বিকাশ বলে? তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই দেখো চারটি অপশন তোমরা ভালোভাবে লক্ষ্য করো এবং আমার সাথে অবশ্যই প্রত্যেকে মিলিয়ে নাও। তাহলে দেখো, প্রত্যেকে উত্তর করো কিন্তু। দেখো, সঠিক উত্তর হবে অপশান সি। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার হলো অপশান সি, প্রাক্ষোভিক বিকাশ। আসবো পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো, প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করো। দেখো, 9 নম্বর প্রশ্ন, the teacher teach John Latin এই উক্তিটি করেছেন কে? সক্রেটিস, অ্যারিস্টটল, জন অ্যাডামস না জন ডিউই? 9 নম্বর প্রশ্ন, প্রত্যেকে কিন্তু সঠিক উত্তর দাও। তাহলে দেখো, এক্ষেত্রে সঠিক উত্তর হবে option C, John Adams. Option C is the right answer. তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। আসছি পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, নিচে দেখো, সাঁতার কাটা, সাইকেল চালানো ইত্যাদি যদি শিশু একবার শেখে তাহলে ভুলে যায় না, এগুলি কী ধরনের স্মৃতি? প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, খুব ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে আমরা আলোচনা করছি, আর আমাদের হাতে খুব একটা সময় নেই, কালকেই আমাদের টেট পরীক্ষা, তো প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করে। দেখো, এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে 10 নম্বর প্রশ্ন? তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। এখানে দেখো 8 লেখা আছে, এটা টাইপিং মিস্টেক আছে, তো অবশ্যই তোমরা একটু বুঝে নাও। দেখো, অপশান বি হবে সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো ঘোষণাধর্মী স্মৃতি, তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। আসছি পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো, প্রশ্ন কি বলা আছে? ব্রেইল লেখার উপকরণের নাম হলো। তাহলে দেখো, এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, স্টাইলাস। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। ব্রেইল লেখার উপকরণের নাম হলো স্টাইলাস। নেক্সট নিচে দেখো 14 নম্বর প্রশ্ন কি বলা রয়েছে, প্রত্যেকেই লক্ষ্য করো। তাহলে দেখো, এক্ষেত্রে কি বলা আছে? আচরণের পরিবর্তনের জন্য উপস্থাপনের ক্রম ও সময় উভয়কেই নিয়ন্ত্রণ করা হয় কোন ধরনের অনুবর্তনে? তাহলে দেখো, প্রত্যেকেই কমেন্ট করো সঠিক উত্তর। এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখে নাও। অবশ্যই প্রাচীন পেভলভীয় অনুবর্তন, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো কি বলা রয়েছে, দেখো প্রত্যেকে ভালোভাবে পড়ো, 2 থেকে 3 বার অবশ্যই পড়ে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। সিডিপির উত্তর দেওয়ার ক্ষেত্রে দেখো একটু চিন্তা করে সঠিক উত্তর দাও। দেখো তাহলে কি বলা আছে, শিক্ষক নিজের বৃত্তিতে যে পরিমাণ তৃপ্তি পাবেন তিনি সেই পরিমাণ তৃপ্তি শিক্ষার্থীদের মধ্যে আনতে সক্ষম হবেন, এটি থর্নডাইকের কোন সূত্রে পায়? দেখো চারটি অপশন অবশ্যই প্রত্যেকে লক্ষ্য করে এবং সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখে নাও, তাহলে আমার সাথে মিলিয়ে নাও। দেখো অপশান সি হবে সঠিক উত্তর, উপমানের সূত্র। নিচে আমি পরবর্তী প্রশ্ন আসছি, দেখো 16 নম্বর প্রশ্ন কি বলা রয়েছে। দেখো বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব শিশুর কোন বয়সে দেখা যায়? চারটি অপশন লক্ষ্য করো তোমরা এবং সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে দেখো সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান সি হবে সঠিক উত্তর। দেখো মিলিয়ে নাও প্রত্যেকে, অপশান সি হবে সঠিক উত্তর, 0 থেকে 1 বছর। আসছি পরবর্তী প্রশ্ন, দেখো I wish to psychologist education এই উক্তিটি কে করেছেন? দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর অবশ্যই আমার সাথে মিলিয়ে নাও। দেখো অপশান বি হবে সঠিক উত্তর। এক্ষেত্রে তাহলে সঠিক উত্তর হলো পেস্তলসি। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। নেক্সট নিচে দেখো 18 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো অপশান সি হবে সঠিক উত্তর, 1948 থেকে 49। তাহলে রাইট অ্যান্সার হলো অপশান সি। নেক্সট আমি আসছি পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো 19 নম্বর প্রশ্ন, মানুষের চাহিদাকে বোঝানোর জন্য মুহূর্তে থেকে একটি ঊর্ধ্বমুখী ক্রমের কথা বলেছেন। চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অবশ্যই Maslow, option C is the right answer. তাহলে সঠিক উত্তর হবে অপশান সি মেসলো। কে বলেছেন না মেসলো। নেক্সট 20 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, প্রথাগত শিক্ষার উদ্দেশ্য বলতে কী বোঝানো হয়েছে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে প্রথাগত শিক্ষার উদ্দেশ্য বলতে কী বোঝানো হয়েছে। তাহলে দেখো চারটি অপশন লক্ষ্য করো এবং সঠিক উত্তর অবশ্যই জানাও। তাহলে দেখো সঠিক উত্তর আমার সাথে মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি সার্বিক বিকাশ। তো এই ছিল আমাদের 20টি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে প্রত্যেকেই লাইক করো, কমেন্ট করো এবং তোমার বন্ধুদের অবশ্যই শেয়ার করো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে আসছি, সঙ্গে থাকো। ধন্যবাদ।